বলুন, রিকাউন্টিং এর আগে আপনি রেজাল্টটা কি করে ডিক্লেয়ার করলেন? সেটা কি সম্ভব? ইন the in দি যখন কাউন্টিংটা চলছে, আপনাদের যদি মনে হয়ে থাকে যে ভুল হয়েছে, আপনি রিকাউন্টিং করলেন, কিন্তু রিকাউন্টিং যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কি রেজাল্ট ডিক্লেয়ার করে দেওয়া সম্ভব?
হুম।
আপনি একজনকে বলে দিলেন যে জিতে গেছে, এই গুরুবাণী জানা, হ্যাঁ, তারপর আপনি বললেন যে না, রিকাউন্টিং হয়েছে, ভুল হয়েছে। আপনার আগের কথাটা সঠিক না পরের কথাটা সঠিক কি করে জানতে পারবে একজন?
না ম্যাম, প্রথমে যে কম্পাইলেশনটা হয় সেটা ভুল রেজাল্টের উপর বেস করে কম্পাইলেশনটা হয় এবং আহ, তারপরে আমরা রিকাউন্ট ক্যান্ডিডেট রিজিয়া বিবির কাছ থেকে রিকাউন্টিং এর
সেটা তো আপনি বললেন, কিন্তু আপনি ডিক্লেয়ার করলেন কি করে রিকাউন্টিং এর আগে? ডিক্লেয়ার কি করে করলেন যে উনি ইলেক্টেড হয়ে গেছেন? সেটা কি করে হলো? এটা কি হয়?
না ম্যাম।
হয় না তো। তাহলে কি করে হলো? তাহলে আগেরটা ঠিক ছিল না পরেরটা ঠিক, সেটা আপনি কি করে বলবেন? একটা ক্যান্ডিডেট যিনি ইলেকশনে দাঁড়িয়েছেন, যেখানে মার্জিন এত কম, মার্জিন তো বেশি নয়, মার্জিন খুব কম, সেখানে যদি বলেন যে না ভুল হয়েছে, তাহলে এর দায়িত্বটা কে নেবে?
ম্যাম।
আর এই একটা ভুলের জন্য তার কি সাবসিকুয়েন্ট যে কনসিকুয়েন্সিয়াল অ্যাকশন গুলো, সেগুলোর দায়িত্ব কে নেবে? এই ডিক্লেয়ারটা কে করেছিল?
এপিআরও করেছিল ম্যাম।
এপিআরওটা কে?
জয়েন্ট বিডিও ছিলেন।
জয়েন্ট বিডিও ছিলেন। তার মানে ডিক্লেয়ার একটা হয়েছিল।
ম্যাম।
তাহলে পিটিশনার যে বক্তব্যটা বলছে সেটা ঠিক বলছে?
সেটা ঠিক বলছে ম্যাম।
ঠিক বলছে। এরপর তাহলে চেঞ্জটা কি করে হলো?
আফটার রিকাউন্টিং চেঞ্জ চেঞ্জ হয়নি ম্যাম।
রি ডিক্লারেশন অফ রেজাল্টস কি করে রিকাউন্টিংটা হলো?
শুধু শু- শুধু প্লেসিংটা ঠিক হয়ে গেছে ম্যাম, প্লেসিংটা ঠিক হয়েছে। চন্দনা কামিলিয়ার এগেনস্টে যে ভোটটা রেকর্ড হয়েছিল, অ্যাকচুয়াল সেটা চন্দনা কামিলিয়ার ভোট ছিল না এবং আহ, রাজিয়া বি- আহ, রিজিয়া বিবির এগেনস্টে যে ভোটটা রেকর্ড হয়েছিল কাউন্টিং টেবিলে, অ্যাকচুয়াল সেটা রিজিয়া বিবিরও ভোট ছিল না ম্যাম।
আমি সব বুঝলাম যে কিছু একটা ভুল হয়েছিল, পরে আপনারা সেটাকে সংশোধন করে নিয়েছেন। রেজাল্টটা কি করে ডিক্লেয়ার হলো? যতক্ষণ না পুরো কম্পাইলেশন অফ ভোটসটা হচ্ছে, আপনি রেজাল্টটা কি করে ডিক্লেয়ার করলেন? এপিআরও এটা কি করে করলো?
না ম্যাম, প্রথমে কম্পাইলেশন কমপ্লিট হয়েছিল on the basis of wrong calculation. Up
তো সব জিনিসটা ঠিক মতো না দেখে ডিক্লারেশনটা কি করে হলো সেটা বলুন। আফটার ডিক্লারেশন অফ রেজাল্টস তারপর কি কোনো কমপ্লেন গিয়েছিল যে রিকাউন্টিং করার জন্য?
জেতাতে হবে কিছু।
সেটা কি হয়েছিল?
হ্যাঁ ম্যাম। হ্যাঁ ma'am.
Instruction গেছে।
After declaration result, Rizia Bibi, candidate Rizia Bibi demand applied for recounting.
Applied for recounting, তারপর আপনারা রিকাউন্টিং করলেন।
Counting. তারপরে আমরা আবার।